ঠিক বাবার যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, চরমোনাইয়ের সাথে পরিচয় করার কোনো দরকার নাই, চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই। যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো, কবরের মালিক ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়াফরিজুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, জান্নাতের সুরা করিয়া দে। আমার দোস্ত আসছে, আমার বন্ধু আসছে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের মালিকের কাছে যাইতেই পারো, কিয়ামতের মালিক তোমাকে আমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দেবে। যদি মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া পাল্লার মধ্যে উঠতেই পারো, তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। পুলসিরাতের মালিকের সাথে, পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসে উঠতেই পারো, অমনি পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পারি করাইয়া জান্নাতে দিয়া দিবে। জান্নাতের মধ্যে সালামুল কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারাও, হারাম করার দলেরা, ও দুনিয়ার পাগলের দলেরা, আমার বেপর্দা মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরের মধ্যে যাও, অমনি কবরের মালিক বলবে, হে মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবেন, চাপের চড়ে এক পাঁজর হাড্ডি আর এক পাঁজর লাগাইয়া ফেলাইবা। আল্লাহ মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, এ সাপ জড়াইয়া ধর। হাদিসের মধ্যে আছে কবরের সাপগুলি এত বিষাক্ত হবে, লাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন প্রান্তের থেকে যদি একটু ফুঁক মারতো, গাছপালা তরুলতা সব বিষে পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা তুলতে পারতো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেখো। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, অমনি কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবেন।
1 বছর, 2 বছর, 30 বছর, 40, 100, 200, 5 বছর না, 1000, 2000, 5000, 10,000 বছর না, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই থাকতে হবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। বাবারে, তোদের বাহ্যিক বোমার দরকার নাই, আল্লাহর বোমা আমার কাছে আছে। আল্লাহু আকবার ধ্বনি মারছে, সব ভাঙ্গিয়া চুরা গরমার হয়ে গেছে। সেই ধ্বনিটা কি ছিল? আল্লাহু আকবার। তুমি কি জানো আল্লাহু আকবার এমন এক ধ্বনি যা শয়তান শুনতে পারে না, শয়তান সহ্যই করতে পারে না। শয়তান কয় প্রকার? দুই প্রকার। জোলাবান কয় প্রকার? মিনাল জিন্নাতি, এই এক ধরনের শয়তান আল্লাহু আকবার শুনতে পারে না, এক ধরনের শয়তান। জিন শয়তানও শুনতে পারে না, আল্লাহু আকবারের ধ্বনি শুনতে। যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু হয়, শয়তান ভাগে কি ভাগে না? এজন্য দেখবেন কোন দলের এক মাজলিসের মধ্যে একজন আল্লাহু আকবার স্লোগান দিছে, পরবর্তীতে বলছে স্লোগান আমাদের স্লোগান না, মনে নাই। আপনি সত্যিই বলছেন এই স্লোগান কোন মুনাফিকের স্লোগান না, আল্লাহু আকবারের স্লোগান কোন বেঈমানের স্লোগান না, আল্লাহু আকবারের স্লোগান কোন কাফেরের স্লোগান না। আল্লাহু আকবারের স্লোগান কার স্লোগান? এটা মুসলমানদের স্লোগান, এটা মুমিনের স্লোগান, এটা নবীর উম্মতের স্লোগান। এই আল্লাহু আকবারের স্লোগান যারা দিবে তাদের কলিজার মধ্যে এমন এক চেতনা সৃষ্টি হবে, তারা সব কিছু ছোট দেখে, আল্লাহ কি বড় দেখে। কি কথা ঠিক না? আল্লাহু আকবার। এ আমার মুসলমান বাবারা, আমার পর্দা মা বোনেরা, এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো? যদি একজন মুসলমানের কাছে প্রশ্ন করি তুমি ইসলাম পছন্দ করো কি করো না, কি জবাব দিবে? যদি বলে করি না, ভেজাল আছে। যদি বলে তুমি শরিয়াতের আইন মানো কি মানো না, কি বলবে? যদি বলে মানি না, ভেজাল আছে। যদি বলে তুমি নবীকে নেতা মানো কি মানো না, তুমি কি বলবা? যদি বলো মানি না, হ্যাঁ, আমরা তোমাদের কাছে কি নিয়ে আসছি? চরমোনাইর কোনো দাওয়াত তোমাদের কাছে নিয়ে আসি নাই, কোন পীর সাহেবের কোনো দাওয়াত তোমাদের কাছে নিয়ে আসি নাই। আমরা তোমাদেরকে দাওয়াত দিয়ে আসো, কবরের তৈয়ার করো, কিয়ামতের পাথেয় সংগ্রহ করো, মিজানের মধ্যে নেকের পাল্লা কিভাবে ওজন হবে সেই চিন্তা করো, পুলসিরাত কিভাবে পাড়ি দিবা সেই চিন্তা সবসময় মগ্ন থাকো। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে? ওরে হাত, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত, তুই হাত দিয়া কত মদের পেয়ালা স্পর্শ করছো, কত ঘুষ, কত সুদ, কত ডাকাতি, কত চুরি, কত খুন করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? ওরে মন, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। হে মাঝি, এখনো তুমি দরিয়ার কিনারায় আছো, তুমি দরিয়ার কিনারায় তোমার নৌকাকে ভালো মতো চেক করো, দেখো পালের অবস্থা কি, মজদুরের অবস্থাটা কি, বৈঠার অবস্থাটা কি, নৌকার তক্তার অবস্থা কি। পরীক্ষা নিরীক্ষা না করিয়া মেঘনার মতো, পদ্মার মতো বড় নদীর মধ্যে, বঙ্গোপসাগরের মতো সাগরের মধ্যে পাড়ি জমায়ও না। সাগরের মধ্যে বিশাল ঢেউ, প্রচন্ড গতিতে বাতাস, যদি পরীক্ষা নিরীক্ষা না করিয়া পচা তক্তার নৌকা নিয়ে নদীর মধ্যে পাড়ি জমায়া বসো, পচা পাল, মস্তুরের রশি, বাদাম নিয়ে যদি নৌকার মধ্যে পাড়ি জমাইয়াই বসো, যদি বাতাস তোমার বাদামের মধ্যে প্রচন্ড গতিতে চাপ দেয়, যদি তোমার বাদাম পচা হয় ফানাত পাড়া সিরিয়া যাবে, যদি রশি নষ্ট হয় টাস টাস সিরিয়া যাবে, যদি বৈঠা দুর্বল হয় টাস টাস ভাঙ্গিয়া যাবে, যদি তক্তাগুলি পচিয়া যায় ভাঙ্গিয়া চুরিয়া গহীন সাগরের মধ্যে তলাইয়া যাবা, আর তোমার উপরে যাইতে পারবা না বাবারে। ও আমার বাবারা, ও আমার মা বাবারা, আমরা কাউ দুশ্মন না তোমাদের, আমরা শত্রু না, আমরা তোমাদের হাতেও ধরি পায়েও ধরি। কারণটা কি বাবা? যেরকম কোন একটা বাচ্চা যখন পানি নিয়ে খেলা করতে থাকে, কোন বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ যখন পুকুরের পাড় থেকে হাঁটিয়া যায়, ওই বাচ্চাকে পুকুরের পাড়ে রাখিয়া কিন্তু সে যাইতে পারবে না। যখন বাচ্চাকে পানির থেকে তুলে বাচ্চা তাকে লাথি মারে, কামড় দিলে কামড় দেয়, গালি দেয়, তখন ওই ব্যক্তি বলে, হে বাচ্চা, তুই আমাকে যতই কামড় দাও গালি দাও, আমি তোকে তো পানির কাছে রাখিয়া যাব না। আর বাচ্চা বারবার বলতে আছে, আমাকে সারিয়া দাও, আমাকে সারিয়া দাও, আমাকে কেন তুমি আটকায় রাখছো? তখন ওই বুদ্ধিমান বলে, হে বাচ্চা, তুমি তো জানো না, তুমি পানির খেলার মজা পাইয়া পানির সাথে খেলতে আসো, পানির সাথে খেলতে, পানির সাথে খেলতে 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 হঠাৎ যদি পানির মধ্যে পড়িয়া যাও, ও বাচ্চা আর তো সহজে পানির থেকে উঠবা না। বাবারে, আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দেখতে আছি, কিছু আল্লাহ পাকের বান্দা আমাদের নামাজ কাজায় মজা পাইয়া, রোজা ছাড়ায় মজা পাইয়া, গাঁজাইয়া বা মদে মজা পাইয়া, দাড়ি কাটায় মজা পাইয়া, সুদে ঘুষে মজা পাইয়া, বেপর্দা জেনায় মজা পাইয়া, দুনিয়ার ক্ষমতায় মজা পাইয়া, এক কথায় গুনার কাজে মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আছে, আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হয়ে আছে। ওইদিকে পিছনে আজরাইল দাঁড়ায় আছে, আল্লাহ পাকের হুকুমের অপেক্ষায় আছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই গুনাহ করা অবস্থায় হঠাৎ যদি পিছনে আজরাইল ধাক্কা দিয়া ভাই, অমনি গুণ জাহান্নামে পড়িয়া যাবে না বাবা, আর তোমরা সহজে জাহান্নাম থেকে উঠবা না। আল্লাহ আল্লাহ, তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আমার জ্ঞানী বাবারা, আমার পর্দালে জ্ঞানী মা বোনেরা, তোমরা কেন খেয়াল করো না? তুমি কেন বুঝো না? কেন বুঝতে তুমি চাও না? যদি বাড়ির ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত 3টায় গিয়ে যদি নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলবা আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, আমার জামাই আসছে, এত রাত্রে কেন আসছে? এ বাতি ধরা, বিছানার ব্যবস্থা কর, খানার ব্যবস্থা করে, জলদি পানির ব্যবস্থা কর, আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে? যেহেতু বাড়ির মালিকের সাথে পরিচয়, যত রাত্রি ঢোকো তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, গভীর রাত্রে গিয়ে যদি নক করো, অমনি পরিচয় দিতে না পারলে বলবে ধর ওকে, মার ওকে, বান, ও চোর ও ডাকাত। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, ঠিক বাবার যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, চরমোনাইয়ের সাথে পরিচয় করার কোনো দরকার নাই, চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই। যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো, কবরের মালিক ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়াফরিশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, জান্নাতের সুরা করিয়া দে। আমার দোস্ত আসছে, আমার বন্ধু আসছে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের মালিকের কাছে যাইতেই পারো, কিয়ামতের মালিক তোমাকে আমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দেবে। যদি মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া পাল্লার মধ্যে উঠতেই পারো, তোমার নেকের ফল ওজন করিয়া দিবে। পুলসিরাতের মালিকের সাথে, পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসে উঠতেই পারো, অমনি পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পারি করাইয়া জান্নাতে দিয়া দিবে। জান্নাতের মধ্যে সালামুল কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারাও, হারাম করার দলেরা, ও দুনিয়ার পাগলের দলেরা, আমার বেপর্দা মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরের মধ্যে যাও, অমনি কবরের মালিক বলবে, হে মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাঁজর হাড্ডি আর এক পাঁজর লাগাইয়া ফেলাইবা। আল্লাহ মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, এ সাপ জড়াইয়া ধর। হাদিসের মধ্যে আছে কবরের সাপগুলি এত বিষাক্ত হবে, লাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন প্রান্তের থেকে যদি একটু ফুঁক মারতো, গাছপালা তরুলতা সব বিষে পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা তুলতে পারতো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেখো।
যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, অমনি কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবেন। 1 বছর, 2 বছর, 30 বছর, 40, 100, 200, 5 বছর না, 1000, 2000, 5000, 10,000 বছর না, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই থাকবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। বাবা রে বাবা, ভাবিয়া চিন্তা ভাবিয়া তারপর কিয়ামতের ময়দানে উঠিও। তুমি কি জানো কিয়ামতের ময়দান কত মারাত্মক? বুখারীর মধ্যে রওয়ায়াত আছে কিয়ামতের অবস্থা এত মারাত্মক হবে। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। অন্যান্য নবীরা তাদের স্ত্রীর কথা ভুলিয়া যাবে, সন্তানের কথা ভুলিয়া যাবে। সমস্ত নবীরা পর্যন্ত বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আল্লাহর রাস্তায় আপনার বান্দাকে মাফ করিয়া দেন।
কবরের অবস্থা এরকম, কিয়ামতের ময়দান এরকম অবস্থা। যদি মালিকের সাথে পরিচয় না করিয়া মিজানের মধ্যে ওঠো, অমনি গুনার পাল্লা ভারী হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। অমনি গুনার পাল্লা ভারী হইয়া যাবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাতের উঠো, ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি নাফরমান বদমাশ বেঈমানরা জালেমরা পুলসিরাতের উপর থেকে গুম কইরা দুপুস হইয়া জাহান্নামে পড়িয়া যাবে। এমন ভাবে পড়িয়া যাবে, 1 বছর, 2 বছর, 10, 30 বছর নয়, 70 বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। অবস্থাটা কত কঠিন। নাফরমান জাহান্নামে বসিয়া ডাকবে, ও ভাই মালিক।